ইউটিউব ফ্যামিলি, তোমাদের সবাইকে নতুন একটি ব্লগে স্বাগতম। আর আজকের ব্লগ কি নিয়ে হতে চলেছে সেটা বলবে অঙ্কিতা।
শাওন তুই।
না, তুই বলবি, বলে দে না, অ্যানাউন্স করে দে ব্যাপারটা।
আচ্ছা, ব্যাপারটা হচ্ছে ব্যাপারটা হচ্ছে যে আজকে আমাদের বাড়িতে ঠাকুর আসছে। তো কি ঠাকুর বুঝতে পেরেছো? দুর্গা ঠাকুর। আমার খুব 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 ভালো লাগছে, খুব আনন্দিত, মানে আনন্দ প্রকাশ করতেই পারছি না, মানে প্রকাশটা আমি কিভাবে করবো
মানে প্রতি বছরের মতো এবছরও পুজো হতে চলেছে ওদের বাড়িতে।
একদম। আর খুব মজা হতে চলেছে। আর তোমরা যারা যারা আমাদের সাবস্ক্রাইবার, আমার বন্ধুরা আছো, তারা আমাদের সঙ্গে থেকো, আমাদের ভিডিওগুলো একটু দেখো, তাহলেই বুঝতে পারবো যে আমরা কি করছি না করছি। যদি হ্যাঁ পুজোর সময় তোমরা একটু বিজি থাকবে জানি, তখন হয়তো দেখতে পারবে না, কিন্তু তারপরে কিন্তু অবশ্যই দেখো, তোমাদের জন্য ভিডিওটা ছাড়া আমার তোমাদেরকে দেখানোর জন্য
মানে আমাদের সঙ্গে ওদের বাড়ি, মানে আমাদের বাড়ির পুজো একসঙ্গে এনজয় করবেন আপনারাও।
একদম। আর সেটার জন্য ভিডিওটা তো দেখতে হবে, তাই জন্য সাবস্ক্রাইব করতে হবে।
তো এখন আমরা সবাই রেডি হয়ে দাঁড়িয়ে আছি, তার কারণ হচ্ছে কিছুক্ষণের মধ্যেই ঠাকুর আসবে, আসলে পরে সেটা দেখতেই পারবে, মন্দিরে নিয়ে যাব।
হুম, হ্যাঁ
তো দেখা হচ্ছে ঠাকুর যখন নিয়ে আসবো তখন।
আসবে তখন। আর আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, শাওনেরও হয়ে গেছে, এটা ওটা বলতে ভুলে গেছিলাম।
কিসের?
এত এত ওয়েটের ওয়েট করার পর যে মা বাড়ির সামনে যখন এলো এই ভ্যানটা করে, বিশ্বাস করো মনের ভেতরটা একদম পুরো মানে ধক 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 হার্টবিট যেন বেড়ে গেছে। আর মনে এত আনন্দ, মানে আমি আনন্দ কোথায় রাখবো কিছু খুঁজে পাচ্ছিলাম না। মানে মাকে দেখেই যেন একটা মনের মধ্যে কীরকম একটা ব্যব হচ্ছিলো আমার, আকুলি বিকুলি। যাই হোক, বলে না মন বাড়িতে আর টিকছিল না, এরকম অবস্থা। তো আমি খালি ওয়েট করছি মায়ের মুখটা কখন খুলবে। তো যাই হোক, আগের মানে সত্যি ঠাকুরটা এত সুন্দর মুখটা হয়েছে, তোমরা পরে দেখতে পাবে, আমি দেখিয়েছি। কিন্তু এখন তো এই মা দুর্গাই শুধু এসেছে, আর লক্ষ্মী, গণেশ, সরস্বতী, কার্তিক এরা সবাই একটু সন্ধেবেলা এসেছে, কারণ ওরা জ্যামে আটকে গেছিলো। মাকে আগে পাঠিয়ে দিয়েছে, ওরা কৈলাস থেকে তো গমন করেছে মহালয়ার দিন, তো আমাদের মানে মাঝ রাস্তায় আমাদের কার্জন গেটে আটকে গেছিলো আর কি ছেলে মেয়েগুলো। তো মা চলে এসেছে ছেলে মেয়েদেরকে ছেড়ে যে তোরা সবসময় সাজতে গুজতে লেট করবি, যা আমি চললাম, আমার বাপের বাড়িতে আমার যেতে হবে, অনেকদিন মায়ের সঙ্গে দেখা করিনি। তাই মা চলে এসেছে, ছেলেগুলো দেরি করে দেরি করে আসবে।
না দেখো কামড়ে দেবে। ওই যে বুঝলি এসে গেছে, বুঝলি একবার ধরো তো। ধর বাবু, ধর ধরবি। টিঙ্কু বাবুর দিকে, ভাইয়ের দিকে যা, পিছন দিকে যা, পিছন।
জুতো পরেই উঠুন, জুতো বার জুতো খুলতে গেলে ঠাকুর সামলাবে না। জুতোটা খুলে দাও। শুধু একটু তুলে ছেড়ে দিলেই হবে। আরে আরো পিছুতে হবে, আরেকটু এইদিকে আসলে একবারে ধরে চলে গেছে। আরেকটু যাবে।
কেমন মজা হচ্ছে। এই যে এখন কার্তিক, গণেশ, সরস্বতী, লক্ষ্মী এখন এসেছে, মানে শত ঝড় ঝাপটা পেরিয়ে, জ্যাম পেরিয়ে, বাপ রে বাপ, কার্জন গেটে একদম আটকে গেছিলো। তো যাই হোক, লাস্টে এসে যে পৌঁছালো, ওরা ঘেমে টেমে একদম স্নান করে গেছে। এখন যাই একটুখানি জল টল গিয়ে দিই গা, কারণ যেখানে দাঁড়িয়ে থেকে খালি মুখটা দেখলে তো হবে না, না এখনই অভিশাপ করে বসবে, কি দরকার। তো যাই, ওর মাকে জল টল দেওয়া হয়েছে, কিন্তু ছেলেগুলোকে তো দেওয়া হয়নি। এতদিন পর বাপের বাড়ি এলো, বাপের বাড়ির আদর যত্ন করতে হবে না, তো এখন ওদেরকে বরণ করে নিয়ে যেতে হবে। তো সবাইকে বরণ করে আমরা এখন নিয়ে যাব। এখন খালি দেখা হচ্ছে খালি আলো নেই। এখন ব্যাপারটা হচ্ছে কি, ওরা অন্ধকারে চলে এসছে, তো ওরা কি একটু আলো তো নিয়ে আসতে পারতো বলো? একদম বাড়িতে মানে সেই টাইমে তৃতীয়ার দিন ঠাকুর এসে, তো সেই কারণে বাড়িতে আলো টালো কিছু লাগানো হয়নি। এবার সবার বাড়ি থেকে এই জন্য ওই হ্যাচাক যে লাইটগুলো হয় ওইগুলো ম্যানেজ করা হয়েছে। আমিও একটা নিয়ে এসেছি আমার বাড়ি থেকে, তুই হ্যাচাক করেই নিয়ে যাওয়া হচ্ছে যে যেটুকু দেখা যায়, কারণ উঠোনে তো অন্ধকার না, উঠোনেই লাইটটা লাগানো দরকার ছিল। আর মন্দিরটাতে আলো আছে দেখতেই পাচ্ছ। এবার ওই দেখো মা গিয়ে আগেই বসে আছে, এরপরে ছেলে মেয়েগুলোকে বসানো হচ্ছে। এবার একটার পর একটা সবাই সবার জায়গায় বসে যাবে যে যেখানে বসার। তো খুবই ভালো লাগছে এই জিনিসটা দেখে যে মা চলে এসেছে অলরেডি। নে নে এবার এবার স্টার্ট কর।
ঠিক আছে,
হুম,
One two three start.
Wedding shoot করার মতো ব্যাপার চলছে।
কি দেখতে, সত্যি সেটা দেখতে।
খুব ভালো হয়েছে মুখটা, সিরিয়াসলি।
কিন্তু মা যেটা কিনেছে ওটা অনেক বড় হয়ে যাবে, মুখটা দেখা যাবে না।
হুম। তো এখানে দেখতে পাচ্ছ যে মায়ের মুকুট লাগানো হচ্ছে। তো কারণটা আমি বলে দিই, কারণ রাস্তাতে আনতে আনতে না মায়ের মুকুটটা হালকা খুলে গেছিলো। মায়ের কেন লক্ষ্মী গণেশ কার্তিক সবারই মুকুটগুলো তোমার ইয়ে হয়ে গেছিলো আর কি, ঢিলা হয়ে গেছিলো। তারপরে নাকের কানের লক্ষ্মী সরস্বতী মা দুর্গার সবারই খুলে গেছিলো। তো ওইগুলোকেই আবার এখানে এসে নাকের কানের তারপর টায়রা নথ যেগুলো বলে সেইগুলো সব কিছুকে ওই পিন আপ করছিলো, মানে পিন দিয়ে পিন দিয়ে ওই চুলের সঙ্গে আটকে দিচ্ছিলো, আর মুকুটগুলোকে ওই তাই করেই করছিল। তো ঠাকুর চলে এলো, সব ঠাকুর আসা কমপ্লিট হয়ে গেছে। এরপর তো পুজো শুরু হবে। আজকে আমাদের তৃতীয়ার দিন ঠাকুর এলো, তো এখন ঠাকুরের গয়না কাটি পরানো হচ্ছে। তো এরপরে যে দেখি এই গয়নাটা চেঞ্জ করে হয়তো পিসি অন্য গয়না এনেছে, তো ওটা পরায় নাকি দেখি। তো যাই হোক, খুবই আনন্দ হচ্ছে যে বাড়িতে ঠাকুর চলে এসছে, ব্যাস নিশ্চিন্ত। এবার খালি পুজোর অপেক্ষা, কবে পুজো স্টার্ট হবে। মানে ঠাকুর চলে আসে মানে তো পুজো স্টার্ট হয়ে যাওয়া, কিন্তু আর এবার তো পুজোও পড়েছে একদম রাতের বেলায় ভোরবেলা, তো মজাও হবে। তো আমি দেখতে পাচ্ছি প্যান্ডেলের কাজ শুরু হয়ে গেছে, তো খুব ভালো লাগছে, খুব আনন্দ হচ্ছে। এগুলো দেখতেই মজা লাগে, কিন্তু খুলে যখন শেষ দিন থাকে সেদিনকে খুলে নেয়, সেদিনকে খুবই মনটা খারাপ থাকে, কারণ আজকে যতটাই আনন্দ সেদিনকে ততটাই দুঃখ থাকে। তো দেখো এখান থেকে তোমাদের দেখাই, দেখতে পাচ্ছ নাকি জানি না, কাছে নিয়ে গিয়ে দেখাচ্ছি চলো। রাস্তাতেও লাইট লাগিয়ে দিয়েছে একদম একটা। এই যে বাস টাস ফেলেছে, এগুলো হবে। আর প্যান্ডেল শুরু হয়ে গেছে, খুব মজা লাগছে জিনিসটা। তো তখন দেখেছিলে যে গয়না পরানো ছিল, কিন্তু পিসি নিজের মানে পছন্দ করে নিয়ে এসেছে মায়ের জন্য গয়না, তো ওই গয়নাগুলো পরানো হয়েছে। আর মায়ের মাকে এখন অস্ত্রগুলো দেওয়া হচ্ছে, মায়ের দশ হাতে অস্ত্র, লক্ষ্মী গণেশ কার্তিক সবারই অস্ত্র দেওয়া হচ্ছে। তাই পিসি এরা মিলে কাজগুলো করে ফেলছে, আর আমি সেগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে খালি ভিডিও করে যাচ্ছি, কারণ সবাই মিলে কাজ করলে হবে, কাউকে তো মজাও করতে হবে, গল্পও করতে হবে। তাই ওরা কাজ করছে, আমি এখানে দেখছি, ভিডিও করছি, তোমাদেরকে দেখাচ্ছি। তোমাদেরকে কে দেখাবে বলো আমি যদি না দেখাই?
আর পাচ্ছি না ভিডিও। তুমি করো, এই হাতে তুমি করো, ওই হাতে তুমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ক্যামেরাটা দিয়ে পড়ে যাক।
এটা দড়িটা কাটতো, মাঝখান থেকে কাটতে পারবি? কি করে কাটবো আমি?
দেখো বাড়িতে পুজো হচ্ছে তো তাই অনেক ব্যস্ত সবাই, আমরা তো এত ভিডিও করা সম্ভব হচ্ছে না, তো যেটুকু পারছি সেটুকু তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর তোমরা আপডেট অবশ্যই পাবে, যেহেতু বাড়িতে পুজো হচ্ছে, তোমরা চিন্তা করো না, সবাই ভালো করে পুজো কাটিও। টাটা বাই, দেখা হবে নেক্সট।